Hello friend, welcome to my YouTube channel. আবারও আজকে একটি নতুন বিল্ডিং প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং কম খরচে আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে এই বিল্ডিং প্ল্যানটির অল ডিটেলস আমরা আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের যে বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো তার দৈর্ঘ্য হচ্ছে 16 ফুট এবং প্রস্থ হচ্ছে 41 ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে 656 স্কয়ার ফিট। তো এই বিল্ডিং প্ল্যানটি প্রবেশ পথ হচ্ছে দক্ষিণমুখী। আমরা দক্ষিণ দিকে প্রবেশ করার পর এখানে রাইট সাইডে একটি গেস্ট রুম বা এখানে যদি আপনারা কোনো বিজনেস, ছোটখাটো বিজনেস করতে চান, এখানে একটি বিজনেস রুমও হতে পারে। এবং একটু এগিয়ে গিয়ে এই প্লেসটাতে ডাইনিং আমরা পেয়ে যাবেন এবং এখানটাতে আপনারা টিয়ার পেয়ে যাবেন। এটা 3 ধাপের টিয়ার এবং টিয়ারের এই নিচের পেজটাতে আমরা কিচেন পেয়ে যাবেন এবং এখানটাতে একটি বেডরুম আপনারা পেয়ে যাবেন, সাথে টয়লেট এবং এই প্লেসটাতে আরো একটি বেডরুম সাথে আর একটি টয়লেট আপনারা পেয়ে যাবেন। এই টোটাল বিল্ডিং প্ল্যানটিতে দুটি বেডরুম, দুটি অ্যাটাচ টয়লেট, ডাইনিং, কিচেন এবং গেস্ট রুম অথবা বিজনেস করতে চাইলে আপনারা এখানে ছোটখাটো একটা বিজনেস করতে পারেন যদি রোড সাইডে জায়গা হয়। তো এবারে আমরা এই রুমগুলির কি সাইজ আছে একটু ডিসকাস করব। তো ফার্স্টেই আমরা এই বেডরুমটির সাইজ আমরা দেখব। এটি আছে 10 ফুট বাই 11 ফুট 3 ইঞ্চি এবং এই বেডরুমের সাথে যেটি একটা টয়লেট আমাদের রয়েছে এটির সাইজ আমরা দেখে নিই। এটি আছে 3 ফুট 11 ইঞ্চি বাই 5 ফুট 3 ইঞ্চি এবং এই টয়লেটটির সাইজ আছে 3 ফুট 11 ইঞ্চি বাই 5 ফুট 7 ইঞ্চি এবং এই বেডরুমটির সাইজ আছে 10 ফুট বাই 9 ফুট 11 ইঞ্চি। এবং আমাদের টিআরটি 3 ধাপের টিআর বললাম, যেহেতু এটি চওড়াটি হচ্ছে 3 ফুট, টোটাল চওড়াটি হচ্ছে 9 ফুট এবং লেন্থটি হচ্ছে 9 ফুট। এবং আমাদের কিচেনটি সাইজ হবে 5 ফুট 6 ইঞ্চি বাই 6 ফুট এবং আমাদের ডাইনিংটি সাইজ হবে 8 ফুট 10 ইঞ্চি বাই 9 ফুট। আমাদের যেটি গেস্ট রুম বা বিজনেস যদি রোড সাইডে জায়গা হয় তাহলে আমরা এখানে বিজনেস করতে পারি। এই রুমটির সাইজ হচ্ছে 9 ফুট 11 ইঞ্চি বাই 7 ফুট 10 ইঞ্চি। তো আমরা স্কাই কালারে যে ওয়ালগুলি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মেন ওয়াল, এগুলো হচ্ছে 10 ইঞ্চি ওয়াল। এবং পিঙ্ক কালারে যে ওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে 5 ইঞ্চি ওয়াল। এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে 10টি, যার সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আমাদের যেটি প্রবেশের মেন গেট থাকবে এটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 6.5 ফুট। এখানে যদি এটা গেস্ট রুম করেন তাহলে এই রুমটির গেটের সাইজটি হবে 4 ফুট বাই 6.5 ফুট। যদি এটি বিজনেস রুম করেন তাহলে এখানে শাটার দেওয়া একটি গেট হবে, সেটা সাইজ রুম অনুপাতে হবে। এবং এখানে যে বেডরুমে D1 ডোরগুলি রয়েছে এগুলির সাইজ হচ্ছে 3 ফুট বাই 6.5 ফুট। এবং টয়লেটে যে ডোরগুলি রয়েছে D2, এগুলির সাইজ হচ্ছে 2 ফুট বাই 6.5 ফুট। বেডরুমে যে W1 রয়েছে এগুলি হচ্ছে উইন্ডো, তো এই উইন্ডোগুলির সাইজ হচ্ছে 4 ফুট বা 1200 mm। এবং টিআরের যে উইন্ডো 2টি রয়েছে এটি সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং টয়লেটের যে ভি রয়েছে ভেন্টিলেটর, এটি সাইজ হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি বা 400 mm। এবং উইন্ডোর যে সানসেটগুলো হবে এগুলোর সাইজ হচ্ছে 1 ফুট 6 ইঞ্চি বা 450 mm।
তো এই বিল্ডিংটি আপনাদের তৈরি করতে খরচ হবে প্রায় 7 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।